এই মুহূর্তে নির্বাচন কমিশনের দপ্তর অর্থাৎ সিও দপ্তর ঘেরাও অভিযান বিভিন্ন গণসংগঠনের, তাদের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই মিছিল কমিশনের অফিসের দিকে অগ্রসর হয়েছে, মিছিল বেরিয়েছে টিপু সুলতানের মসজিদ, সেখান থেকে এই মুহূর্তে মিছিল কিন্তু এগিয়ে চলেছে, দেখতেই পাচ্ছেন।
হিয়ারিং এর নামে হয়রানি মানছি না, মানব না। এই হিয়ারিং এর নামে হয়রানি মানছি না, মানব না।
এই একটু পেছনে এসো বর্দা।
এই হিয়ারিং এর নামে নোটিশ কেন বিএলও তুমি জবাব দাও। এই হিয়ারিং এর নামে নোটিশ কেন কমিশন তুমি জবাব দাও। এই অবিলম্বে হিয়ারিং নোটিশ চালিয়ে দাও, পুড়িয়ে দাও। অবিলম্বে হিয়ারিং নোটিশ চালিয়ে দাও, পুড়িয়ে দাও। অবিলম্বে বিএলওদের ডাকতে হবে, অবিলম্বে বিএলওদের ডাকতে হবে। অবিলম্বে মহিলাদের ফাইনাল লিস্টে নাম তুলতে হবে। এই অবিলম্বে হিয়ারিং নোটিশ চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
বিভিন্ন গণসংগঠনের ডাকা নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও অভিযান এই মুহূর্তে টিপু সুলতান মসজিদ, সেখান থেকে বের হয়ে কিন্তু মিছিল এগিয়ে চলেছে। একাধিক স্লোগান নির্বাচন কমিশনের বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে একাধিক স্লোগান কিন্তু আজকের এই মিছিল থেকে উঠছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ তারা কিন্তু কমিশনের অফিসের দিকে এই মুহূর্তে অগ্রসর হয়েছে। বিভিন্ন রকম বিভিন্ন রকম স্লোগান দিতে দিতে তারা কমিশন অফিস ঘেরাও অভিযান, সেই অভিযানের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে।
কমিশন তুমি জবাব দাও। এই দুই সন্তানকে কেন ছয় সন্তানের দিতে বলা হচ্ছে কেন? কমিশন তুমি জবাব দাও। এই বিবাহিত মহিলাদের হিয়ারিং কেন? কমিশন তুমি জবাব দাও। এই কমিশন জবাব দাও, কমিশন জবাব দাও। এই নির্বাচন কমিশন দূর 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 দূর। এই বিজেপি আস্তানা কমিশন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই বিজেপি আস্তানা, গেরুয়া শিবিরের আস্তানা কমিশন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। নির্বাচন কমিশন ভেঙে দাও, গুড়িয়ে দাও। কমিশন তুমি দূর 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 রাখো। এই অযথা হিয়ারিং কেন? কমিশন তুমি জবাব দাও। এই অযথা হিয়ারিং নোটিশ মানছি না, মানবো না। এই অযথা হিয়ারিং নোটিশ মানছি না, মানবো না। এই অযথা হিয়ারিং নোটিশ কেন? কমিশন তুমি জবাব দাও।
এই ড্রাফট লিস্টে সমস্ত ভোটারকে ফাইনাল লিস্টে রাখতে হবে। এই ড্রাফট লিস্টে সমস্ত ভোটারকে ফাইনাল লিস্টে রাখতে হবে। এই কমিশন তুমি দূর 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 এই বিজেপির আস্তানা কমিশন তুমি দূর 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 এই বিজেপির আস্তানা নির্বাচন কমিশনের দপ্তর ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই গেরুয়া শিবিরের আস্তানা নির্বাচন কমিশন দপ্তর ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই কমিশন তুমি দূর। এই বিজেপি তোষণ নির্বাচন কমিশন দূর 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 দূর। এই বিজেপি তোষণ নির্বাচন কমিশন দূর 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 দূর। এই হিয়ারিং নোটিশ মানছি না, মানবো না। এই লক্ষ লক্ষ মানুষের হিয়ারিং নোটিশ মানছি না, মানবো না।